হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খানের গোপনে বিয়ে হয়ে গেল। আজকের দিনে ঢালিউড কুইন সুপারস্টার শাকিব খানের মা বাচ্চাদেরকে দূরে পাঠিয়ে দিয়ে চার হাত এক করে দিলেন। আবার ব্যক্তিগত হুজুর ডাকে শাকিব খানের মা আবার বিয়ে পড়িয়ে দিলেন শাকিব খান এবং অপু বিশ্বাসের। বললেন, এত কথার দরকার নেই, এত কোনো কাজ নেই, তোদের বিয়ে হবে আমার সামনে থেকে হবে, মায়ের চাইতে বড় সাক্ষী আর কেউ হয় না। শাকিব খানের মা, বোন, বাবা আর কাজিন, বাস বাড়ির শেলি, এরাই ছিল সাক্ষী। শাকিব খানের পরিবারের মানুষগুলো এত ভালো যে তাদেরকে আসলে কিছু দিয়েই কি বলা যায়, ধন্যবাদ দিলেও ছোট করা হয়ে যাবে। অপু বিশ্বাস শাশুড়ির গুণে প্রশংসায় সবসময় পঞ্চমুখ থাকবার কারণ তো একটাই, মেয়ের মতোই ভালোবাসেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে সুপারস্টার শাকিব খানের মা। তিনি তার গায়ে ফুলের টোকাও পড়তে দেন না। একটা প্রবাদ বাক্য আছে যে মা যতটা ভালোবাসে পৃথিবীতে আর কেউ এতটা ভালো সন্তানের কেউই বাসে না। কথাটা কিন্তু একেবারেই সত্যি। শাকিব খানের মা জয়কে, অপুকে এবং কতটা ভালোবাসে সেটা কিন্তু বোঝাই গেল। এই কাজটা অন্য কেউই করতো না। শাকিব খানের মা বললেন, আমার বয়স হয়েছে, যে কোনো সময় আমি মারা যেতে পারি। আমার ছেলেকে আমি জানি, সে তার বুক ফুটে তো মুখ ফোটে না, কোনো কিছুই মুখে বলবে না, কষ্ট পাবে, পেয়েই যাবে। আমি তার চোখে দেখেছি অপুকে কতটা ভালোবাসে, ভালোবাসে সন্তান জয়কে। যেহেতু তাদের মধ্যে ভালোবাসা আছে, অপু আমার ছেলেকে ছাড়া অন্য কোনো দিকেই তাকায় না, তাহলে আর তাদের দূরত্ব কেন থাকবে? আর তাই কাজী ডেকে বিয়ের কাজটা সেরে ফেললেন শাকিব খানের মা। ভিউয়ার্স, আসলে সুপারস্টার শাকিব খান চেয়েছিলেন তার পরিবারের সম্মতিতে এবং সবাইকে জানিয়ে একটা বড় কোনো অনুষ্ঠানের মাধ্যমে ধুমধাম করে এই ব্যাপারটা জনগণের সামনে নিয়ে আসতে, কিন্তু শাকিব খানের মা মাঝে মধ্যেই ইদানিং অসুস্থ থাকেন এবং অসুস্থতার কারণেই তিনি আর সময় দিতে চাইলেন না। তিনি বললেন, তুমি যখন অনুষ্ঠান পারো করো, কারণ জয়ের জন্মদিনটাও এবার অনেক বড় করে করবার কথা ছিল, তখনও তুমি তোমার ব্যস্ততার কারণে কিংবা যে কোনো কারণেই হোক তুমি সেটা করতে পারোনি। আর তাই আমি তোমাকে এক বিন্দুও সময় এখন আর দিতে রাজি নই, কারণ আমার সময় আসলে তোমার সময় অনেক থাকলেও আমার সময় হয়তো বা আর বেশি নেই। আমি যেই সমস্যাটা নিয়ে এত নেট দুনিয়ায় কিংবা তোমার ভক্ত, সাকিবের ভক্ত, অপুর ভক্ত, জয়ের ভক্তদের মধ্যে এত দিনের এত টানাপোড়েন চলছে, সেটাকে আমি এখন সমাধা করে দিয়ে তারপর যেতে চাই। শাকিব খান বললেন, ঠিক আছে, জয়ের কারণেই হোক কিংবা শাকিব অপুর কারণেই হোক সে কিন্তু এবার ঠিকই রাজি হয়ে গেলেন। কারণ তাদেরকে মাঝে মধ্যে এখন বিভিন্ন জায়গায় একসঙ্গে দেখা যায়, জয়ের কারণে তারা ঘুরতে যায় এখানে সেখানে, সেটা হয়তো বা দর্শক ভক্তরা ভালো চোখে অনেক সময় দেখে, অনেক সময় এটা নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠে। আর তাই শাকিব খানের মা চাইলেন পুরো ব্যাপারটাই একটা সমাধানের পথে নিয়ে আসতে, কারণ যদি শাকিবের সঙ্গে ব্যাপারটা না ঠিক হতো তাহলে অপুকে হয়তো তিনি অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে দিতেন। কারণ তিনি চান মায়ের জায়গা থেকে মেয়ের একটা সুস্থ সমাধান হোক, কারণ যত কিছু হোক দিন শেষে তার একটা ঘর দরকার, একটা বর দরকার, একটা পরিবার দরকার। যদিও শাকিবের মা বাবা সবসময়ই তার পরিবার, তারপরেও ব্যক্তি অপু হিসেবে তার জীবনের একটা মূল্য রয়েছে এবং সেখানে তার কিছু চাওয়া পাওয়া রয়েছে যেগুলো আসলে বললেই হয় না। একটা মানুষ সারা জীবন একা কোনোভাবেই থাকতে পারে না। বন্ধুরা, শাকিব খানের মায়ের দিক থেকে তিনি কিন্তু পুরো ব্যাপারটাই সুন্দর করলেন। আপনাদের কাছে ব্যাপারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালোবাসবেন শাকিব পরিবারকে। ধন্যবাদ আবারও।